চুপ কর। ভালোবাসা এসব নাটক আমার সামনে করতে আসবি না। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা। তোর যদি একটু লজ্জা থেকে থাকে তাহলে কাল সকাল হওয়ার আগেই এই বাড়ি ছেড়ে চলে যাবি। কি হলো দাদা?
আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না। ওই শালার ওষুধ কোনো খবর পেয়েছি?
হ্যাঁ দাদা, এমএলএ সাহেবের কাছে গিয়েছিলাম। এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না।
তোরা কি করছিস? ও আমাকে চড় মেরেছে, আমি ওর রক্ত দেখতে চাই, রক্ত।
তুমি কোনো চিন্তা করো না দাদা, আমরা সব সময় ওর পিছনে লেগে আছি। একবার সুযোগ পেলে ওইখানে ওর কাহিনী শেষ করে দেবো।
শুধু মুখে বললে হবে না, কাজটা করে দেখা।
ঠিক আছে দাদা।
এই দাদা, ওষুধটা খেলেন।
হ্যালো, তুমি আমার ফোন ধরছো না কেন? সেই ভোর থেকে ফোন করেই যাচ্ছি, আর তুমি আমার ফোন তুলছো না।
আমার ফোন সাইলেন্ট করা ছিল, বুঝতে পারিনি।
আমি গেদে বর্ডার পার হয়ে ইন্ডিয়ায় চলে এসেছি।
কি? তোমাকে এত নিষেধ করা সত্ত্বেও চলে এসেছো? তুমি এখন কোথায় আছো?
এটা কোন জায়গা? কৃষ্ণনগর বাস স্ট্যান্ড লেখা আছে। এখন আমি কোন দিকে যাব?
দেখো, আমাদের এই সম্পর্ক আমার ফ্যামিলি কখনোই মেনে নেবে না। তুমি বাংলাদেশে ফিরে যাও।
কি? Hello, hello.
আজকে এসে আমি আসছি এদিকে রেডি হচ্ছে, শাড়ি পরতে রেডি হচ্ছে। আমাদের এবারে টনি আছে, টনি আয়।
এই যে আমাদের অনেক দিন ধরে কমেন্টে বলছে যে টনি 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 কমেন্টে, তো টনি।